এক মনে ভগবানকে ডাকা, একটু বাড়ি, একটু বাড়ি, এক মনে। অনন্য চিন্তয়ন্তি মাং যে জনা পরিতুপাসতে তেষাম নিত্য অভিযুক্তানাম যোগক্ষেমং বহামহম। এক মনে যে ভগবানকে ডাকে, আর কোনো দিকে মন না দিয়ে, যত ডাকতে যাবেন তত বাধা, কিন্তু সমস্ত বাধা বিপত্তিকে উপেক্ষা করে এক মনে ভগবানকে যে ডাকে, ভগবান তার কাছে চলে আসে। কি বলে ডাকবেন? চরণ ধরিতে দিও গো আমায়, নিও না সরায় সরায়।
চরণ ধরিতে দিও গো আমারে, নিও না, নিও না সরায়ে।
আহা,
জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়ায়ে। চরণ ধরিতে দিও গো আমারে, নিও না, নিও না সরায়ে।
কিছুদিনের জন্য আমরা এখানে বেড়াতে এসেছি, কিছুদিনের জন্য। কি থাকবে আপনার কাছে? ব্যবহার। আপনি কেমন, ব্যবহারটা থাকবে। ভগবানের কাছে প্রার্থনা করবেন, হে প্রভু, হে নাথ, হে নারায়ণ, এই সংসার জীবনে এসে সংসারের দায়িত্ব কর্তব্য পালনের পাশাপাশি যেন মানুষের পাশে এসে দাঁড়াতে পারে। মানবের সেবা আগে, মাধবের সেবা পরে। Service to man is service to God. যে মানুষ মানুষের হয়ে কিছু করলো না, অহংকারী মানুষ না ভগবানের প্রিয়, না মানুষের প্রিয়। অহংকারী মানুষের দ্বারা কোনো সেবাই হবে না। তার জন্য যদি পেতে চাও কিছু, আগে হও নিচু। মন প্রাণ দিয়ে ভগবানকে ডাকা, হে প্রভু, দিনের শেষে সারাদিন কর্ম, এই জগৎ কর্মের জগৎ, সারাদিন কর্ম, আর দিনের শেষে একবার আপনাকে বলেনি সারাদিন ডাকতে, অনুভব থাকুন, তার অনুভবটিকে নিয়ে থাকুন, কিন্তু পারিনি প্রভু, সংসারের এই পাঁচটা মানুষের কর্ম করতে গিয়ে সময় পাইনি, দিনের শেষে একবার তার কাছে গিয়ে দাঁড়িয়ে, এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নাই, কেউ নাই প্রভু। দেখবেন আপনার মন প্রাণ, নিজের রাত্রিবেলা যখন ঘুমাবেন না, তখন একটা মন্দির তৈরি করবেন। শিখিয়ে দিচ্ছি, যে যে যদি কেউ শৈব হন তাহলে শিবের মন্দির, যদি কেউ শাক্ত হন তাহলে দুর্গা কালীর মন্দির, যদি কেউ সূর্যের উপাসক হন তিনি সৌর, যেমন ছট পূজা সৌরতারা, যদি কেউ গণেশের উপাসক হন তিনি গণেশের মন্দির। যে যে দেবতার ভক্ত সেই দেবতার একটা মন্দির তৈরি করবেন রাত্রে ঘুমিয়ে বিছানার মধ্যে, তার চরণে মাথাটা রাখবেন। যদি কালকে সূর্য উঠালে, সেই সূর্য যদি আমার জন্য দেখালে তাহলে সকাল, আর আজকে রাত্রে যদি তুমি আমাকে ঘুম পাড়িয়ে দিলে তাহলে পরকাল। জন্মটাও আপনার হাতে নাই, মৃত্যুটাও আপনার হাতে নাই, পুরোটাই ভগবানের লীলাময়ের লীলা, পুরোটাই। চরণ ধরিতে দিও গো আমায়, নিও না সরাই সরাই। জীবন মরণ সুখ দুঃখ মাঝে বক্ষে ধরিব জড়াই। স্খলিত শিথিল কামনার ভার বহিয়া বহিয়া ফিরি কত আর, নিজ হাতে তুমি গেথে নিও হার, ফেলো না আমারে ছড়াই। বিকাই বিকাই দিন আপনারে, দয় দীর্ঘ দন্তন্য, পারিন ফিরিতে দুয়ারে দুয়ারে, বিকাই বিকাই দিন আপনারে, তোমারে আমারে তুমি করিও নাও আপন। সব কিছুর ভিতরে তার অস্তিত্ব, তোমাতে আমাতে এক করে নাও। ওম পূর্ণমদ পূর্ণমিদাং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে, পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। হ্যাঁ, বিশ্ব সাথে যোগে যেথায় বিহার, সেইখানে যোগ। রবীন্দ্রনাথ না বুঝলে ভাগবত বুঝবেন আপনি? আরে ভাগবত মানে তো রবীন্দ্রনাথ, ভাগবত মানে তো বিবেকানন্দ, ভাগবত মানে তো মহাপ্রভু, এরাই তো ভাগবত। উপনিষদকে বুঝতে হলে রবীন্দ্রনাথকে বাদ দিয়ে বুঝবেন? বিশ্ব সাথে যোগে যেথায় বিহারু, সেইখানে যোগ তোমার। কিছু কিছু সম্প্রদায় আছে রবীন্দ্রনাথ বলবে না, কিছু কিছু মানুষ আছে বিবেকানন্দের কথা বলবে না, মহাপ্রভুর কথা বলবে না। কেন?
সম্প্রদায় নিয়ে ওরা ব্যস্ত। ওভারঅল একটা কিছু বলো, টোটাল ফিলিংসটাকে বলো, ভাগবতের ভিতরে কি বলা আছে। বলছে নাম সংকীর্তন কল পরম উপায়। জীবের মুক্তির উপায় হচ্ছে কলিকালে নাম সংকীর্তন। সংকীর্তন হইতে পাপ সংসার নাশন, সংকীর্তন হইতে পাপ সংসার নাশন, চিত্তশুদ্ধি সর্বমুক্তি সাধন উদ্গম, কৃষ্ণ প্রেম উদগম প্রেমামৃত আস্বাদন, কৃষ্ণ প্রাপ্তি সেবামৃত সমুদ্র মার্জন। আপনি যদি হরিনাম করেন তাহলে আপনার সব পাপ। রবীন্দ্রনাথ বলেছেন, তোমার নাম বলবো নানা ছলে, বলবো বিনা ভাষায়, বলবো বিনা আশায়, বলবো মুখের হাসি দিয়ে, বলবো চোখের জলে। এই লাইনটার ওই লাইনটার ভিতরে কি পার্থক্য আছে বুঝেন তো? একটি বড় উচ্চ স্তরের ভাগবতের কবি হচ্ছেন রবীন্দ্রনাথ, একটি বড় উচ্চ স্তরের ভাগবতের সাধক হচ্ছেন বিবেকানন্দ। তারা তো পরিষ্কার বলে দিচ্ছে, service to man is service to God. আপনি হরিনাম শুনতে এসছেন, আপনার তো কিছু পরিবর্তন হওয়া দরকার। এই যে এখানে 3 ঘন্টা আপনি হরিনাম শুনবেন, মাতাজি কি প্রসাদ করেছে বড় বিষয় নয়, কিন্তু মাতাজি আপনাকে পরিবর্তনের জায়গায় নিয়ে এসছে। আমার বলবার বিষয় এই, যদি এই আজকের সভামঞ্চ থেকে একটা মানুষের মনের ভিতরে বিন্দু মাত্র পরিবর্তন হয়, তাহলে এই আয়োজন সার্থক আছে। মাতাজি নিজের নাম প্রচারের জন্য এই হরিবাসরটা করেন। আমার বলবার বিষয় এই, নিজেকে পরিবর্তন করুন, নিজেকে পরিবর্তন। অবগুণ প্রত্যেকের আছে, পাঠকের আছে, বক্তার আছে, শ্রোতার আছে, সবারই আছে। নিজেকে পরিবর্তন করুন নানানভাবে। যা ভুলগুলো হয়ে গেছে সেই ভুলগুলো যেন ফির না হয়, তার জন্য প্রতিদিন 24 ঘন্টা থেকে 24টা মিনিট বেছে নিয়ে, 24 ঘন্টা থেকে 24টা মিনিট বেছে নিয়ে আপনার যে আরাধ্য দেবতা আছে, যদি আপনি দুর্গার পূজা করেন তাহলে দুর্গা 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 দুর্গা, যদি আপনি কালীর পূজা করেন কালী কালী কালী, যদি আপনি শিব ভক্ত হন তাহলে শিব শিব শিব, যদি আপনি কৃষ্ণ ভক্ত হন তাহলে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, যদি আপনি রাধা নামে ভক্ত হন তাহলে রাধা রাধা রাধা। সেই মন্দিরে তৈরি করে মাথাটি তার পায়ের কাছে রেখে ঘুমিয়ে যান, দেখুন আপনার জীবন কত বদলে যাবে। জোগায় মাথায় উদ্ধার হয়ে গেছে, জোগায় মাথায় উদ্ধার হয়ে গেছে। অকবৈতব কৃষ্ণ প্রেম যেন জাম্বু নাদহেম, সেই প্রেম নীলকে না হয়, যদি হয় তার যোগ, না হয় তবে বিয়োগ, বিরহ হইলে কেহ না জয়। শাস্ত্রে বর্ণিত আছে, যারা একবার কৃষ্ণ প্রেমে যুক্ত হয়ে যায় না, জগতের আর কোনো কিছুই তাদের ভালো লাগে না।